তাই আজ পদ্মাবতী নিজের স্বামী মনে করে দেখতে পাই গোবিন্দ কাছে কিন্তু পদ্মা তো জানে না রকম প্রতিদিন খেতে আজ তো সেই একই ভাবে খেতে দিয়েছি কাঁদছ কেন্দ্র আমি কি দেখেছি জানো তুমি কিছু দেখেছি হ্যাঁ আমি দেখেছি কি দেখলে তুমি আমি দেখেছি তুমি যখন প্রসাদটা মুখে দিয়েছ প্রসাদ যখন মুখে তুলে দিলাম কি দেখলে আমি দেখলাম মন্দিরের পুতুল গুলো যেন আনন্দে নৃত্য করছে মনে হচ্ছে ওরা তোমাকে ডাক দিয়ে স্বামী আমি জানি কিন্তু তুমি আমার কোন জানো

Стан পদ্মা ওই দিনটার কথা বলছে না চল দিয়েছিল কে